আছে তোমার একটু টোস্ট।
তাই জন্য ওটা উইদাউট।
হ্যাঁ খাবে এসো। এটাও কি ভাজা। খুব ঘুম পাচ্ছে, কালকে রাত্রি একটার সময় ফিরেছি। আর তোমরা আমাকে দু হাজার পঁচিশে যেইভাবে ইউটিউব ফেসবুকে বেশ কিছুদিন ধরে অফিস বাড়ি চারিপাশ থেকে প্রচুর স্ট্রেস যাচ্ছে। শুক্রবারটাও একদমই হালকা যায়নি। সারা দিন কাজ করার পর একটুখানি সন্ধেবেলায় যখন ফ্রি হলাম, একটু বাজার করতে বেরিয়েছিলাম। শনিবার দিনে আমাদের একটা পটলাক পার্টি আছে thanks গিভিংয়ের জন্য। তারপরে যখন বাড়ি ফেরার কথা ভাবলাম, মনে মনে ভাবলাম সেই তো বাড়ি ফিরে আবার রান্না করতে হবে, তার থেকে ভালো চলো আমরা বাইরেই কিছু খেয়ে নিই।
ইয়াম্মি ইয়াম্মি হয়েছে।
বাড়ির পাশে একটা জাপানিজ কুজিনেই আমরা বসে পড়লাম। বাড়ির থেকে দু তিন মিনিট দূরেই। চিনির জন্য অর্ডার করেছিলাম fried rice, chicken fried rice, আর ও খুব ভালো করে মন দিয়ে ইয়াম্মি ইয়াম্মি করে খাচ্ছিল। আর আমরা শুরু করেছিলাম প্রথমে যেটা খেলাম সেটা হচ্ছে অক্টোপাস স্যালাড। আর এখানে নানান ধরনের সুশি আছে, তো আমরা নানান টাইপ অফ মাছ দিয়ে সুশি অর্ডার করেছিলাম। একটা হচ্ছে শ্রিম্প টেম্পুরা সুশি, আরেকটা হচ্ছে crab meat, tuna, salmon, avocado দিয়ে একটা সুশি।
কি ভাজা?
ও ক্রাঞ্চি রোল মানে ভাজা রোল। কি খবর সবার, কেমন আছো বলো? আবার আজকে উইকেন্ড, আর উইকেন্ডে আমি আজকে বানাচ্ছি হচ্ছে সকাল সকাল ব্রেকফাস্ট। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে ওঠা, মানে দেরি করে খুব দেরি করে নয়, এমনিতে সাড়ে ছটা সাতটার সময় উঠে পড়ি। আজকে চিনি তো উঠে পড়ে ওর রেগুলার রুটিন অনুযায়ী। আমি উঠেছি একটুখানি ল্যাদ খেয়ে আরামসে সাড়ে আটটার দিকে। আজকে যেহেতু উইকেন্ড সেহেতু সকাল সকাল মিটিং নেই, তো শান্তিভাবে একটুখানি বিছানাটাকে আরাম করে র্যাপ করে ল্যাদ খাওয়া বলে, ঠিক সেরকম আজকের দিনটা। তো আজকের দিনে উঠে গলা তো আমার বসে আছে, সকাল থেকে শুরু হচ্ছে দু চারটে করে হাঁচি। সকাল সকাল উঠে ব্ল্যাক ফ্রাইডে সেল দেখা স্টার্ট করেছি, কারণ এই সপ্তাহ থেকেই অলরেডি স্টার্ট হয়ে গেছে অ্যামাজনে অ্যাটলিস্ট। তো আমরা টুকটাক টুকটাক দেখছি যে কি কি দিচ্ছে কি কি দিচ্ছে না। তো ঘরটা তো আস্তে আস্তে সাজাচ্ছি, একেবারে ফুললি তো আমরা সাজাতে মানে পারি না, সময়ের কারণেই হোক সব কিছুর কারণেই হোক। তো অনেক কিছু টুকটাক টুকটাক এই বছর একটু অন্যরকমভাবে সাজাবো। একটুখানি টিভি টিভি এন্টারটেনমেন্ট যে সেন্টারটা যে জায়গাটায় রাখা আছে সেই জায়গাটা অন্যভাবে একটুখানি ডেকোরেট করবো, তার কিছু জিনিসপত্র কেনা। আরেকটা বেডরুমের জন্য অলরেডি জিনিস চলে এসছে, একটা বেড ফ্রেম অর্ডার করেছিলাম, তো সেটা এখনও করা হয়নি। তো আমরা সময় খুঁজে যাচ্ছি যে কখন ছুটিটা ভালো করে পড়বে, আর তারপরে আমরা সেই ছুটিটাকে কাজে লাগিয়ে ঘরটাকে একটুখানি ভালো করে করব। অনেক দিন থেকে ইচ্ছে আছে ওয়াল প্যানেলিং বা ওই যেটা তোমার ওয়ালের মধ্যে যে অ্যাকসেন্ট ওয়ালটা তৈরি করা হয়, তো কিছু কিছু ওয়ালে লিভিং রুমে সেরকম করার। দেখা যাক কি হয়। অনেক কিছু অনেক দিন ধরে দেখছি নানান জায়গায়, কিন্তু বুঝতে পারছি না। আগের বছর মনে আছে, যারা আমার ভিডিও দেখেছো তাদেরকে বলছি, আগের বছর আমি যে নিচের বেসমেন্টটা সেটা আমরা পুরোটা ভালো করে কালার করেছিলাম, নতুন সোফা লাগিয়েছিলাম, ওয়ালটা একটু কালারফুল করেছিলাম, তারপরে অনেক কিছু ক্যাবিনেট ক্যাবিনেট ছিল উডের, সেগুলোকে সব খুলে ফেলেছিলাম, নিজেদের মতো করে সাজিয়েছিলাম, একটা টিভি। তো আগের বছর আমরা বেসমেন্টটাকে পুরো একদম মেকওভার করেছিলাম। আর এই বছর মানে পুরোটা তো করা হয়নি, একটা এরিয়া করা হয়েছিল। তো এই বছর ভাবছি লিভিং রুমটাকে একটুখানি অন্যভাবে করব। তো তোমরা যারা আমার নতুন মানে আমার ফ্যামিলিতে জয়েন হয়েছো Globetrotter Piya, সেখানে তোমরা গিয়ে দেখতে পারো আমরা আমি বেসমেন্ট কিভাবে কি করেছি অ্যান্ড করেছি, যাদের একটু ইচ্ছে থাকে আর কি নানান ধরনের ডেকোর বা মেকওভারের ভিডিও দেখার। অনেক কিছু বলে ফেলছি, আর চলো ভিডিওটাকে শুরু করি। আমরা ইদানিং কয়েকদিন ধরে তিনজনেই বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি, চিনি, আমি, কুন্তল, সবাই হাঁচি কাশি সর্দি হালকা জ্বর এসবে চলছেই। তো আমি জাস্ট গ্যাসটা অন করার অন করলাম, করে একটুখানি আজকে বানাবো হচ্ছে সকাল সকাল অমলেট, আর একটু স্পিনাচ আর একটুখানি মাশরুম দিয়ে। তো সকাল সকাল স্পিনাচ আর মাশরুম দিয়ে একটু অমলেট বানাবো, তো সেই জন্য একটুখানি দেখো এখানে কেটে নিয়েছি মাশরুম। মাশরুমটা অল্প ছিল, অল্প অলরেডি আমরা এই সপ্তাহে ইউজ করেছি। আর একটুখানি আছে স্পিনাচ, তো এইটা হবে, আর সাথে একটা অমলেট হবে, আর রুটি আছে কালকের, তো রুটি দুটো আছে, তো সেই দুটো রুটি দিয়ে যেরকম আমরা রুটি রোল করি আর কি ডিম দিয়ে, আর সাথে হচ্ছে ফাইবার্স। তো এইটা আজকে সকালের আমাদের আয়োজন। আজকে আমাদের একটা Thanksgiving পটলাক পার্টি আছে, তো সেখানে আমি চিকেন বানিয়ে নিয়ে যাব, আর সাথে নিয়ে যাব ওই চার্কিউটারি বোর্ডের সমস্ত কিছু যে জিনিসগুলো থাকে না, এই ধরো তোমার একটু সালামি, পেপেরনি, নানান ধরনের চিজ, একটু ফ্রুটস যেরকম গ্রেপস, অলিভস, এই সমস্ত জিনিসগুলো আমি অ্যারেঞ্জ করেছি। তো চার্কিউটারি বোর্ড আলাদা করে আমার বাড়িতে নেই, তো দেখা যাক ওটা যদি আমি আজকে সময় পাই একটু দোকানে গিয়ে নিয়ে আসবো। তো আমার খুব ইচ্ছে ওই রকমভাবে একটু সাজিয়ে জিনিসটাকে, মানে পটলাকে যেরকম হয় এখানকার লোকজনরা ওটা প্রচণ্ড সুন্দর করে ডেকোরেট করে রাখে, আর ক্রাঞ্চি জিনিসপত্র দিয়ে যেরকম হালকা টোস্ট বা বিস্কিটস যেগুলো হয় সেগুলো দিয়ে খেতে হেভি লাগে। তো সেটা আমি অ্যারেঞ্জ করার প্ল্যান করছি। সাথে আজকে হবে আমাদের চিকেন, তো চিকেন বানাবো। তো চলো আস্তে আস্তে দিনটাকে শুরু করি, ব্রেকফাস্টটা বানিয়ে নিই আগে, তারপরে দেখা হচ্ছে। চলো এখানে তেল দিয়ে দিয়েছি হালকা করে, জাস্ট ভেজিটেবলসগুলোকে হালকা ফ্রাই করে নেব। তো দিয়ে দিলাম মাশরুম। মাশরুম একটু কম দমে বেশিক্ষণ করলে না জিনিসটার ফ্লেভারটা আমার মনে হয় নষ্ট হয়ে যায়, তো সেই জন্য জাস্ট একটু মিডিয়াম থেকে হাই ফ্লেমে আমি জিনিসটাকে হালকা সতে করব। সাথে দিয়ে দেবো স্পিনাচ, একটু পরে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প করে নুন। এটা অলমোস্ট হাই ফ্লেমে দেখো এটা সতে হয়ে গেছে অলরেডি। আমি এবারে এই পালং শাকগুলোকে দিয়ে দেবো, ধুয়ে নিয়েছি এটা ভালো করে। এটাও হালকা হাই দমেই এটাকে ভালো করে ফ্রাই করব। এটা জল তো এমনিতেই বেরোবে, এই জলে বাকি মাশরুমটা যতটা সেদ্ধ হওয়ার হয়ে যাবে। ওই পাশে ভেজিটেবলটা সতে হচ্ছে হোক, আমি এখানে একটু ডিমটা ফেটিয়ে নিই। দুজনের দুটো ডিমই করব, তো একসাথেই করে নিচ্ছি ফেটিয়ে। ব্রেকফাস্টগুলোতে একটুখানি যদি সাথে সাথে তোমার প্রোটিন, তারপরে একটু ফাইবার, হালকা কার্ব যদি যায়, সব থেকে বেস্ট। মানে ফাইবারটা যদি ব্রেকফাস্টে নেওয়া যায়, যেটা জেনারেলি আমাদের হয়ে ওঠে না অলওয়েজ, তো সেটা হলে সব থেকে বেস্ট হবে। এই ভেজিটেবলটাও হয়ে গেছে, এটা আর বেশি করব না, it's done, it's cooked. Over cook হয়ে গেলেও খেতে আর ভালো লাগে না খুব একটা। তুলে নিই ডিমটা, আর সাথে হচ্ছে রুটি। এরমভাবে রুটি বেঁচে গেলে কে খাও বলো? I know অনেকে খাও তোমরা। লাঞ্চ হয়ে গেল এটা।
এই দেখো প্লেট বুবু।
এটা তো লাঞ্চ হয়ে গেল, ব্রেকফাস্ট তো আর নেই।
আরে দশটা বাজে, দাঁড়াও
এটা লাঞ্চ।
না বলছি দশটা তো বাজে, খেয়ে নাও লাঞ্চ। তুমি খাবে? আরেকটা রুটি আছে বাবা। ব্রেকফাস্টের পরপরই আমি ভাবলাম যে এই চিকেনটা করে নিই। বুবুন পুরো চিকেনটাকে ভালো করে পিস পিস করে দিয়েছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে অলরেডি মশলা কষানো অলমোস্ট ডান, আর একটু হলেই আমি চিকেনটাও দিয়ে দেবো। মামা তুমি কি খাচ্ছ? গ্রেপসি। দেখো রান্না করতে করতে একটু স্যালাড নিয়ে বসেছি, বেজে গেছে প্রায়, দেখাই তোমাদের, বারোটা আটচল্লিশ। খিদে পেয়ে গেছে, তো স্যালাড ছিল আজকে, স্যালাড নিয়েই বসলাম, কারণ রাত্রেবেলায় তো টুকটাক খাওয়া হবেই। আর চিনি চলে গেছে একটুখানি স্যালাড আর রাইস খেয়ে। আজকে হচ্ছে ওর ড্রামার রিহার্সাল, তো ওখানে গেল সে। দাও তোমাদেরকে দেখাই যে কত দূর এগোলো আমার রান্না। সকালবেলায় যে এরিয়াটার কথা বলছিলাম, এইখানটা একটুখানি অন্যরকম ভাবে মেকওভার করার ইচ্ছে এই জায়গাটা, তো দেখা যাক এটা কীরকম কি করতে পারি, তোমাদের দেখাই। এখানে যা শনিবারের কাজ, উইকেন্ডের কাজ, সেগুলো করছিলাম। এটা হচ্ছে লঙ্কাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রাখা, বুবুন করে গেছে অর্ধেক, বাকিটা আমি করব। আর এই যে এখানে চিকেন হচ্ছে, কতটা চিকেন করেছি দেখো, তিনটে তিনটে চিকেন আর কি কাটা হয়েছে। তো তিনটে চিকেন, এটা আরেকটু ফুটবে, তারপর এটা বন্ধ করে দেবো। এখন সন্ধেবেলা, এখন সন্ধেবেলা বলতে ভালোই সন্ধে, এখন তো সন্ধে হয়, দেখো অন্ধকার কেমন লাগছে মুখটা, সাড়ে চারটের সময়। এখন বাজে সাতটা, আমরা এখন বেরোচ্ছি সব কিছু নিয়ে, এই খাবার দাবার অ্যান্ড অল। আজকে ওই পটলাক পার্টিতে যাচ্ছি। এতক্ষণ ধরে বসে বসে বেঙ্গল ফাইলস দেখলাম, তিন ঘন্টার মুভি, মানে সারা তিন ঘন্টা আমরা দেখেছি, তিন ঘন্টা চিনিও ঘুমিয়েছে ডান্স করে এসে। তো এখন বেরোচ্ছি আমরা। হ্যাঁ খাবে এসো। এই চারকে তৈরি বোর্ড সাজিয়েছি এখানে। এটা হচ্ছে সুশি, এটাও এক ধরনের।
ক্র্যাব রাঙ্গুন। আচ্ছা আচ্ছা, এটা খোলো, এটা দেখ, এটা হচ্ছে পূজা দিয়ে এনেছে, এটা হচ্ছে lollipop,
Lollipop, chicken lollipop.
Chicken lollipop.
এটা দিয়ে দাও, এটা দাও।
আর একটু খোলো খোলো, না হ্যাঁ, একটু একটু ভিডিওটা করে দিই,
এটা শুকিয়ে যাবে তাহলে। ওভেনটা তো গরম করতে মৈত্রী আর সুমন দা
Piya রিপিট আরেকবার এটা।
ও আচ্ছা, এটা এখানে আছে তোমার একটু টোস্ট, এখানে ড্রাইড টমেটোস, অলিভস, এটা হচ্ছে ব্রি চিজ আছে, এখানে তিন ধরনের গ্রেপস আছে, এটা হচ্ছে পেপারনি আছে, সালামি আছে, আর হচ্ছে গোট চিজ, আর এটা তো
ওরা ইয়ে খায় না, সিউইড খায় না, তাই জন্য ওটা উইদাউট সিউইড। হ্যাঁ না, এটা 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 কি? আর এটা আলাদা মনে হচ্ছে তো। হ্যাঁ, এটা টুনা, আর এটা হচ্ছে স্যালমন এন্ড শ্রিম্প।
হ্যাঁ হ্যাঁ,
ব্লুবেরি, আর এটা হচ্ছে আমন্ড চিজ। যে যেরকম পছন্দ, একটা বিস্কিটের সাথে ধরো বা টোস্টের সাথে একটা সালামি নিলে, চিজ নিলে, একটু ড্রাই টমেটোস নিলে,
অনেক
This is American, American.
নানান ধরনের mix and match করে খাওয়া যায়। এটাকে কেটে কেটে
এটা
এটা এটা এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে স্যালমনের
এই স্টিক লাগাওনি, এরকম করে নাম লেখা ওগুলো লাগাওনি, নাম লেখাগুলো।
কি গুলো? না না না, এটা হচ্ছে অনিগিরি, এটা টুনা, এটা টুনা, এটা স্যালমন শ্রিম্প, আর এখানে হচ্ছে ক্র্যাব।
এটা এটা টুনা,
এটা
এই আরেকবার বলো, এটা হচ্ছে
আর এটা কি?
এই এই খাওয়ার জন্য এই সসটা দেবে।
টুনা, কি বললো বাকিটা?
হ্যাঁ, এটা বানানো না কেনা?
এটা স্যালমন বললো।
আচ্ছা,
আর এটা
স্যালমন শ্রিম্প, ওটা স্যালমন আর সিউইড ছাড়া,
ওটাও স্যালমন,
এটা
ওটা শশা দিয়ে স্যালমন।
এটা স্যালমন, ওটা
ওটাকে সাশিমি বলে,
ওটা টুনা।
আচ্ছা।
ওটা নিশ্চয়ই সাশিমি, তাই তো?
না, that's not sashimi, that is sushi, but
আচ্ছা বাস, চারকুটারি,
আর এইটা হচ্ছে সেইটা।
charcuterie.
একটুখানি উচ্চারণটা বলো।
চারকুইটারি, চারকুটারি হলো না, আরে মোনাদি বলবে ভালো করে, বলো কেমন হয়েছে পাস্তা?
কি বলে? চারকুটারি। মামা,
পাস্তা কেমন হয়েছে? হ্যাঁ,
It wasn't spicy.
It wasn't spicy?
No.
You, you like you like spicy or non-spicy?
এই পাস্তাটার নাম কি বল? এটা কি pasta?
Not spicy.
এটা কি পাস্তা?
মামা দেখি একটু।
Spaghetti pasta. Spaghetti. জানে তো। হ্যাঁ,
মোনাদি এটা কি, এটা কি বানিয়েছো?
গুলাব জামুন চিজ কেক।
সাবাস।
এই পারের কি একটা না বেশি আছে?
না, একটাই
এই রে, এর সাথে চিকেন
একটাই।
বাড়ি নিয়ে যাওয়ার মতো হয়নি।
না, এই যে এগুলো বাড়ি নিয়ে যেতে হবে। আজকে পরের দিন সকালবেলা ঘুম থেকে একটু আগে উঠলাম। কালকে প্রচুর আড্ডা হয়েছে, বিশাল, বাচ্চারা তো অনেকগুলো খুব দারুণ এনজয় করেছে। জাস্ট ভিডিওটা এডিট করছিলাম অ্যাকচুয়ালি, তো এডিট করতে করতে ভাবলাম ভিডিওটা শেষ করি, ভিডিওটা পাবলিশ করতে হবে।
আজকে প্রচণ্ড ঘুম পাচ্ছে। আমার মেয়ে আরেক পাশে বাজাচ্ছে ক্যাশ, ওই পিয়ানো যেগুলো বাচ্চাদের পাওয়া যায় সেরকম, তো কিবোর্ড, সরি পিয়ানো বলাটা ভুল, কিবোর্ড। তো খুব ঘুম পাচ্ছে। কালকে রাত্রি একটার সময় ফিরেছি, তারপরে ঘুম আস্তে আস্তে দুটো। আর কালকের ঘুমটা ভালো হয়নি, তার কারণ যেহেতু অলরেডি লেট হয়ে গেছিলো, আমরা সকাল সকাল ঘুমিয়ে পড়ি কালকে যেহেতু। বলো বাবা। আসছি বাবা, এটা কথাটা বলে নি আসছি, কিছু ট্র্যাশ করতে হবে আমাকে, সেটার জন্য ডাকছে আমার মেয়ে। তো সেই জন্য কালকের ঘুমটা, আজকের ঘুমটা ভালো হয়নি, মনে হচ্ছে দুপুরবেলা আজকে ঘুমোবো একটুখানি। আর আজকে না খুব ঠান্ডা, এখন বাজে কটা বাজে জানো? দাঁড়াও বলছি, এখন বাজে প্রায় দশটা বাজতে যায়। এমনিতে তো লাস্ট কয়েকদিন ধরে যে সূর্যের আলো দেখিনি তো দেখিনি, দেখতে পাচ্ছ? মানে লাস্ট কয়েকদিন ধরে না এরকম খুব কম আলো পাচ্ছি এখন আমরা, মানে প্রচণ্ড কম সানলাইট, একদম যে সানি ব্যাপারটা সেটা একেবারেই এখন হচ্ছে না। যাই হোক, এখন তো এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত এই চলবে কম আলো। কোনোদিন সূর্য উঠলো মানে সেদিন প্রচণ্ড ঘুটঘুটে ঠান্ডা হবে আর কি। তো আজকে সেরকম মেঘ আছে আকাশে, একটু একটু মেঘটা ক্লিয়ারও হচ্ছে, কিন্তু ঠান্ডা প্রচুর। এখন একটু আগে দেখলাম জিরো ডিগ্রি ছিল, এখন বোধহয় এক বা দু ডিগ্রি, মানে এই দশটার সময় এক দু ডিগ্রি মানে ভালোই ঠান্ডা। কিছুদিন পর সেটাও থাকবে না, সেটাও মাইনাসে চলে যাবে, সেই দিনও আসছে। আর ভালোই লাগে, খারাপ লাগে না। আসছি বাবা। তো যাই হোক, আমরা Thanksgiving celebration করে ফেলেছি সবাই মিলে, আনন্দ করে মজা করে। অনেককে পেলাম, অনেককে পেলাম না। এখন ঠান্ডার সিজন তো, সেজন্য অনেকের ঠান্ডা লেগে গেছে। চিনিরও ঠান্ডা লেগেছিলো, একটুখানি সেরেছে। আমারও গলাটা বুঝতে পারছো যে একটু হালকা বসেই আছে, লাস্ট কয়েকদিন ধরে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ সেটা। তো সবাইকে thank you so much, যেহেতু এটা Thanksgiving, তো সকল আমার Globetrotter ফ্যামিলির মেম্বার্সদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much, আমাকে এতদিন ধরে, এত বছর ধরে তোমরা এতটা সাপোর্ট করে গেছো। যারাই ভিডিও দেখছো, আমরা আমি তাদের কাছে ভীষণ কৃতজ্ঞ, ভীষণ, কারণ তারা ভিডিও দেখছো বলেই আজকে আমার ভিডিও বানানোর এন্থুটা আছে। ইভেন if মানে মাঝে মধ্যে আমি একটুখানি রোজ ভিডিও দিতে পারি না, বাট স্টিল যতটা পারি চেষ্টা করি আমার যতটা ডেলি কাজকর্ম সবাইকে একটুখানি এন্টারটেন করার জন্য। আমি কি করছি, আমি কোথায় ঘুরতে যাচ্ছি, আমার স্মৃতি সবার স্মৃতি হয়ে থাকবে অবশ্যই কিছুদিন পরে। এই বছরটা প্রায় শেষের দিকে, আজকে হয়ে গেল তোমার তেইশে নভেম্বর। তো তেইশে নভেম্বর মানেই বুঝতে পারছো আর একটা মাস কম করে, এক মাস দশ দিন। তো সেই রকম দু হাজার পঁচিশটা যেভাবে কাটালাম, যা আমাকে দু হাজার পঁচিশ দিয়েছে, বা তোমরা আমাকে দু হাজার পঁচিশে যেইভাবে ইউটিউব ফেসবুকে যতটা সাপোর্ট করেছো, ভালোবেসেছো, আমি সবার কাছে ভীষণ কৃতজ্ঞ। সেজন্য সবাইকে thank you so so much. এটা যেহেতু thanks গিভিংয়ের জন্য আমি স্পেশালি বলছি তোমাদেরকে, শুধু আজকের দিনের জন্য নয়, সব দিনের জন্য thank you so much. তো চলো ভিডিওটাকে আমি শেষ করি, আর হোপফুলি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে জানো কি করতে হবে, করে দিও একটু প্লিজ, আর সাপোর্টটা দিতে থেকো। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে। হোপফুলি আমার গলা আর আমরা সবাই আরও জলদি ঠিক হয়ে যাব। আর তোমরা সবাই খুব ভালো থেকো। এখন আস্তে আস্তে সব জায়গাতেই সিজন চেঞ্জ হচ্ছে, তো ভাইরাল ফ্লু এসব লেগেই থাকবে, তো নিজেদের খেয়াল রেখো, টেক কেয়ার। দেখা হবে আগামীকাল, টাটা।